আসলে যে কাজ সম্পন্ন করা সম্ভব। আপনাদের ভালোবাসা।
দেওয়ার জন্য, এলাকাবাসীকে আনন্দ দেওয়ার জন্য আজকের এই খেলার আয়োজন করেছেন। আমাদের পক্ষ থেকে আয়োজক কমিটিকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অধ্যক্ষ, শোল্লা উচ্চ মাধ্যমিক বিদ্যালয় কলেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পড়ন্ত বিকালে উপস্থিত আজকে প্রধান অতিথি তিতুমীর কলেজের ছাত্রনেতা, যার হাতছানি নবীগঞ্জের বিভিন্ন জায়গায়, বিশেষ করে শোল্লা উপজেলা, তো তিনি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব জসিমউদ্দিন খান, যিনি অত্যন্ত ন্যায়সঙ্গত কথা বলেন, যিনি অত্যন্ত মানবতার কথা বলেন। আমি তার সমৃদ্ধি কামনা করছি। এখানে অনেক উপস্থিত আছেন, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে এই খেলার সার্বিক সহযোগিতা আমি কাজ করে থাকি, আগামীতে করব, এই প্রত্যাশা করে আজকের এই সুন্দর সাফল্যের খেলা শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজকের খেলার শুভ উদ্বোধন হয়ে গেল। পায়রা উত্তোলন, মুক্ত আকাশে উড়িয়ে দেওয়া হলো পায়রাকে। রেফারি জনাব আবু সাইম, প্রথম শ্রেণীর রেফারি। চমৎকার খেলা, প্রথমেই অ্যাটাক ছিল, গোল হওয়ার একটি সম্ভাবনা ছিল। বিনীতভাবে অনুরোধ করছি আজকের বিশেষ অতিথিবৃন্দ আব্দুল খালেক, জিতেন রাজবংশী, পরিমল রায়, জনাব কাসের আলী, জনাব জানে আলম, আতাহার হোসেন, হজরত আলী, আউশ আলী, নজরুল ইসলাম, মাসুম মিয়া, প্রাণকৃষ্ণ রাজবংশী ভাবে অনুরোধ করছি। আজকে গোল জাজ হিসেবে যে চারজন গোল জাজ উপস্থিত আছেন, কবির হোসেন, বুরহানুদ্দিন, সেলিম মিয়া এবং রিপন। আমি মঞ্চে রশিদ মোল্লাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি রশিদ মোল্লাকে, আজকের অনুষ্ঠানের সম্মানিত অতিথি রশিদ মোল্লাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। Hello, hello.
হ্যালো, আয়োজিত গোটা ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচ অর্থাৎ উদ্বোধনী ম্যাচ খেলা, যেখানে
আমাদের ওপার প্রয়োজন আমরা চলে যাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, একটু একটু জায়গা করে।
বাররা স্পোর্টস ফাইটার্স ক্লাব নবাবগঞ্জ এবং উত্তর পাশে দধিঘাটা সবুজ সংঘ ধামরাই। হ্যালো, আমি তপন রাজবংশীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। তপন রাজবংশী, আপনি আপনার আসন গ্রহণ করুন। হ্যালো,
ইউনিয়ন ভয়েস সংঘ ধামরাই ইতিমধ্যেই কিন্তু রেফারি প্যানেল থেকে যিনি রেফারি বাঁশিতে বাজিয়েছেন মোশাররফ হোসেন, তার সহকারী হিসেবে রয়েছে বিশ্ব। আক্রমণে বাদিকে যাওয়ার চেষ্টা, সেখানে দুদিঘাটার সবুজ সংঘ যারা আকাশি জার্সি পরিহিত খেলোয়াড় বাদিকে আক্রমণে গিয়েছিল, কিন্তু অবৈধভাবে বাধা দেওয়ার কারণে সেখানে ফলের একটি প্লান্টি এরিয়ার কাছাকাছি একটি হজরত আলী এবং আয়ুষ আলী, আপনারা যেখানে থাকেন না কেন আমাদের অতিথি প্যানেলে এসে উপস্থিত হওয়ার জন্য জানাচ্ছি। টাচলাইনের বাইরে ফলে দধিঘাটা অনুকূলে আক্রমণে বাঁ দিক দিয়ে যাওয়ার চেষ্টা, কিন্তু কড়া পার হয়ে গেছে রক্ষণ বাগের খেলোয়াড়।
আমি মঞ্চে এসে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ করছি আউশ আলী, বিশিষ্ট সমাজসেবক বান্দাই। আপনারা
ফ্রি কিক দলীয় ধরনের সেখানে কিক নিয়েছে, গোলরক্ষক সেখানে গ্রিপ করেছে মেহরাব, অত্যন্ত দক্ষভাবে তার গ্লাভসে গ্রিপ করে নিলেন দলীয় অধিনায়ক। সেখানে সামনের দিকে দেওয়ার চেষ্টা, আক্রমণে বাদিক দিয়ে বারা ফাইটার ক্লাবের আক্রমণে দেখা যাক, আক্রমণে ডান দিক দিয়ে আক্রমণ, বারা অনেকটা কাছাকাছি চলে গিয়েছিল প্লান্টিং এরিয়া রাখেছেন রক্ষণ ভাগের খেলোয়াড় সেখানে জার্সি নাম্বার 15 ক্লিয়ার করলেন টাচ লাইনের বাইরের, ফলে থ্রো বারা স্পোর্টস ফাইটার্স ক্লাবের অনুকূলে। মানব প্রাচী ধরে গেছে, সেখানে কিক নেওয়ার জন্য প্রস্তুত মাসুদ। মানব প্রাচী আঘাত এনেছে গোলরক্ষক স্বামী এবং গোল সম্ভাবনা এবং গোল!
বাদিক দিয়ে আক্রমণ দধিঘাটা, যাদের নম্বর 31 হিমেল, কিন্তু রক্ষণভাগে খেলোয়াড় সেখানে কড়া পাহারা রেখেছে। গোললাইনের বাইরে প্রথমার্ধের প্রথম সেখানে কিন্তু রক্ষণভাগে খেলোয়াড় নীরব সেখানে ক্লিয়ার করলেন। সামনের দিকে সালমান, জুনিয়র সালমান চমৎকার ভাবে সামনের দিকে বাড়িয়েছিলেন শুধু তো খেলার উদ্দেশ্যে, কিন্তু সেখানে বিপদ রাখতে পারেনি। সেন্টার সার্কেল থেকে দলীয় অধিনায়ক জার্সি নম্বর 13 আক্রমণে বাদিক দিয়ে তমাল যাওয়ার চেষ্টা করেছেন সেন্টার সার্কেলে, ব্যাক পাস করে দিয়েছেন বাদিক দিয়ে দলীয় অধিনায়ক সেখানে মাসুদ সামনের দিকে বাড়িয়েছে, কিন্তু রক্ষণভাগে খেলোয়াড় সেখানে ক্লিয়ার করলেন জার্সি নম্বর 7 তামিম সামনের দিকে বাড়িয়েছিলেন ডান দিক দিকে, কিন্তু রক্ষণভাগে খেলোয়াড় সেখানে হিমেল ক্লিয়ার করলেন, নিজে নিয়ন্ত্রণ রেখেছে। 1-0 গোলে এগিয়ে রয়েছে বারহাই স্পোর্টস ফাইটার্স ক্লাব। দিয়েছিলেন শুধু খেলার উদ্দেশ্যে প্রদীপ, প্রদীপ থেকে ডান দিকে আক্রমণ, চমৎকার সেখানে ছিল এবং সহকারী রেফারি পতাকা উত্তোলন, অফসাইডে ফাঁদে পড়েছে। কিন্তু আবারও গোল লাইনের বাইরে গোলরক্ষক সামনের দিকে বাড়িয়েছেন মেহরাব, সেটা খেলার উদ্দেশ্য দিয়েছিলেন, কিন্তু গোলরক্ষক দধিঘাটার জহিদুল সেখানে ক্লিক করে নিয়েছে নিজের নিয়ন্ত্রণে, সামনে দিকে বাড়িয়েছেন হাফ থেকে বাঁ দিক দিয়ে আক্রমণ দধিঘাটা, নিজের নিয়ন্ত্রণে রাখার চেষ্টা, কিন্তু টাচ লাইনের বাইরে ফলে থ্রো। দধিঘাটা সবুজ সংঘের অনুকূলে। শাহিদ নিজে নিয়ন্ত্রণ রেখেছে, বাঁদিক দিয়ে আক্রমণে দধিঘাটা, নিজে নিয়ন্ত্রণে শট করেছেন শুধু খেলার উদ্দেশ্যে, সেখানে শিপন কিন্তু ঠিক মতো।